বনী ইসরায়েলের তিন যুবককে যখন আল্লাহ তাআলা পরীক্ষা করেছিলেন, ওই যুবকেরা আল্লাহর পরীক্ষায় পাশ করেছিলেন এবং ওই বিপদ থেকে আল্লাহ তাদেরকে রক্ষা করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এজন্যই আমরা কতটুকু ইমানদার হয়েছি, আমরা যে মুসলমান দাবি করি, মুসলিম দাবি করি, ইমানদার দাবি করি, আমাদের ইমানের কতটুকু পাওয়ার, কতটুকু বল, আমরা কতটুকু পরিপূর্ণ মুসলমান হতে পেরেছি কিনা। মাঝে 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 আল্লাহ তাআলা আমাদের ছোটখাটো বিপদ দিয়ে পরীক্ষা করে থাকেন। কিন্তু বনী ইসরায়েলের তিন যুবককে যখন তাদের ইমানের কারণে, তাদের লেবাসের কারণে, তাদের ইবাদত বন্দেগীর কারণে যখন তাদের বাদশা তাদেরকে দেশ থেকে বিতাড়িত করে দিলেন, দেশ থেকে তাড়িয়ে দিলেন, তিন যুবক আর কোনো পথ না পেয়ে, রাস্তা না পেয়ে জঙ্গলের পথ দিয়ে, পাহাড়ের পথ দিয়ে দিয়ে চলতেছেন। চলতে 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 গহীন জঙ্গলে বিশাল পাহাড়ের পদদেশ দিয়ে তারা যাইতেছে। যখন তারা গভীর ঘন জঙ্গলে পাহাড়ের পদদেশে পৌঁছে গেলেন, ওই সময় এক তো বিপদ, তাদের বাচ্চা তাদেরকে দেশ ছাড়া করেছে, ওইটা একটা পরীক্ষা আল্লাহ তাআলা তাদের থেকে নিয়েছেন। এরপরেও ইমানের পরীক্ষা বারবার আসে। আল্লাহ তাআলা আরেকটু সাধারণ পরীক্ষা তাদেরকে, পরীক্ষার মধ্যে তাদেরকে ফেললেন। যখনই তারা গহীন জঙ্গলের ভিতরে পাহাড়ের পদদেশে পৌঁছে গেলেন, লোকালয় থেকে অনেক দূরে অনেক দূরে চলে গেলেন, ওই সময় আল্লাহ তাআলা তাদের পরীক্ষার জন্য হঠাৎ করে আকাশে মেঘাচ্ছন্ন করিয়ে দিলেন। মেঘাচ্ছন্ন হওয়ার পর মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল। মুষলধারে বৃষ্টি শুরু হওয়ার পর ওই যুবক তিনজন বিপদের মধ্যে পড়ে গেল। তারা চিন্তা করতেছে, আশেপাশে তো দাঁড়ানোর কোনো রাস্তা নাই, আমরা যে আশ্রয় দিব এমন কোন রাস্তা নাই, আশেপাশে কোনো লোকালয়ও নয় যে সেই জায়গায় গিয়ে আমরা আশ্রয় নেব। কি করা যায়, কি করা যায়? হঠাৎ করে তারা সামনের দিকে এক পাহাড়ে দেখতেছে একটা গুহা। ওই গুহার ভিতরে তারা আশ্রয় নেওয়ার জন্য সিদ্ধান্ত করলেন। এরপর যখনই ওই গুহার ভিতরে গিয়ে তারা আশ্রয় নিলেন, আস্তে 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 বৃষ্টি আরো বাড়তেছে। বৃষ্টি যত বেড়ে যায় ততই চারপাশ অন্ধকার হতে থাকে। তিন যুবক গুহার ভিতরে যখন তারা ঢুকে যায়, গুহার ভিতরে যখন ঢুকে বিশ্রাম নেই, হঠাৎ করে দেখতেছে ওই বৃষ্টির মধ্য থেকে বিশাল পাহাড়ের উপর থেকে বিশাল একটি পাহাড় গড়িয়ে গড়িয়ে তাদের দিকে আসতেছেন। হঠাৎ করে পাথরটা গড়িয়ে আসতে আসতে ওই গুহার মুখটা আটকে গেল। গুহার মুখটা আটকানোর পরে এক তো বিপদের মধ্যে পড়েছে, তাদের বাচ্চা তাদেরকে দেশ ছাড়া করেছে। দুই নম্বর বিপদের মধ্যে পড়েছে, মুষলধারে বৃষ্টি, আশেপাশে কোনো লোকালয় নাই, সেই জায়গার ভিতরে গিয়ে তারা আশ্রয় নেবে। এক তো গুহার ভিতরে আশ্রয় নিলে, এরপরে আল্লাহ তাআলা তাদেরকে আরেকটা পরীক্ষায় ফেললেন। বিশাল এক পাথর তাদের গুহার মুখে ফেললেন, গুহার মুখটা আটকে গেল। আটকে যাওয়ার পর তারা কি কম বিপদের মধ্যে আছে? কম বিপদের মধ্যে আছে। এরপরে তারা চিন্তা করতেছে, এই গুহা থেকে যে আমরা বেরোবো, পাহাড় এত পাথরটা এত বিশাল বড় যে তারা তাদের তিনজনের পক্ষে সেই পাথরটা ঠেলে গুহার মুখ থেকে সরানো সম্ভব নয়। আবার আশেপাশে লোকালয় নাই, মানুষজন নাই যে তার ভিতর গুহার ভিতর থেকে তারা চিৎকার করে ওই সমস্ত লোকদেরকে ডেকে তারা সাহায্য নিবে। কি করা যায়, কি করা যায়? তাদের মাথার ভিতরে চিন্তা আসলো, দুনিয়ার কোন মানুষ আমাদেরকে এখন সাহায্য করতে পারবে না, আমরা নিজেরাও নিজেরা এই জায়গা থেকে বেরোতে পারবো না, কিন্তু আমাদের তো একটা হাতিয়ার আছে, আমাদের তো একজন রব আছে, তার নাম কি জোরে বলেন? আমাদের সেই রব এমন কোন কাজ নাই যে সে পারে না, আছে নাকি? এমন কোন কাজ নাই যে তিনি পারেন না। তিনজন যুবক মিলে সিদ্ধান্ত করলেন যে আমাদের তো এখান থেকে বেরোনোর কোনো রাস্তা নাই, এখন কি করা যায়, কি করা যায়? পরামর্শ করে তারা সিদ্ধান্ত নিলেন, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা আমাদেরকে এই জায়গা থেকে উদ্ধার করবেন। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। তারা কিন্তু আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হয় নাই, আল্লাহকে বিপদের মধ্যে পড়েও আল্লাহকে ভুলে যায় নাই। তাদের চিন্তা চেতনা এমন ছিল যে আমরা যদি আল্লাহকে ডাকি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেই করবে। কেমন ভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করা যায়? ওই তিন যুবক সিদ্ধান্ত নিলেন যে আমাদের ভিতর থেকে যার যে নেক আমলটা আছে, নেক কাজটা আছে, জীবনের যদি একটাও নেক আমল থেকে থাকে, ওই নেক আমলকে ওসিলা বানিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করব আমরা, আল্লাহ তাআলা আমাদেরকে বিপদ থেকে রক্ষা করবেন।
এরপরে সিদ্ধান্ত নেওয়ার পরে একজন যুবক প্রথমে বলতেছেন যে ও আমার যুবক ভাইরা, আমি তো জীবনে তেমন কোনো ভালো কাজ করি নাই, কিন্তু আমার মনে আছে, আমার মনে পড়ে আমি একটি ভালো কাজ করেছিলাম আমার জীবদ্দশায়, সেটা নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারি। ওই যুবক, প্রথম যুবকটা দুহাত তুলে দিলেন আল্লাহর কাছে, দুহাত তুলে বলতেছেন, মালিক, জীবনে তেমন কোনো নেক আমল নাই যেটা আমি করেছি, কিন্তু একটা আমলের কথা আমার মনে পড়ে যে আমলটা আমি করেছিলাম, এই আমলটা যদি আপনার দরবারে পছন্দ হয়ে থাকে, আপনার দরবারে আমলটা যদি ভালো লেগে থাকে, তাহলে এর ওসিলা করে আপনার কাছে আমরা দোয়া করতেছি, এই বিপদ থেকে আমাদেরকে রক্ষা করুন। আল্লাহু আকবার। এরপরে যুবক বলতেছে, মালিক, আমি এক সময় অনেক ধনী ছিলাম, অনেক সম্পদের মালিক ছিলাম, আমার অধীনে অনেক কর্মচারী কাজ করত। ওই কর্মচারীর মধ্যে একজন যুবক ছিল। ওই যুবক আমার আন্ডারে কাজ করত, আমার অধীনে কাজ করত। কাজ করতে করতে হঠাৎ একদিন অর্ধেক দিন কাজ করে যে কোনো সমস্যার কারণে আমার কাছ থেকে সে বিদায় নিবে। বিদায় নেওয়ার সময় আমার কাছে এসে বলতেছেন, মালিক, আমি অর্ধেক দিন কাজ করেছি, কিন্তু আমার পুরো দিনের পারিশ্রমিকটা দাও। আমি দেখতেছি সে অর্ধেক দিন কাজ করেছে, পুরো দিনের পারিশ্রম তো সে পায় না, তাকে কিভাবে পুরো দিনের পারিশ্রমিক দিই? এরপরে যুবকটা কড়া জোর আবেদন করে আমার পুরো দিনের পারিশ্রমিকটা দেওয়ার জন্য, কিন্তু মালিক আমি দিতে রাজি হই নাই। না দেওয়ার কারণে অর্ধেক দিনের পারিশ্রমিক রেখে ওই যুবকটা চলে যায়। কিন্তু মালিক, আমি তার এই পরিশ্রমের টাকাটা খেয়ানত করি নাই, আমি চাইলে ওটাকে আমি নিজে খেয়ে ফেলতে পারতাম, নিজের কাজে লাগাইয়ে দিতে পারতাম, কিন্তু আমি সেটা করি নাই। মালিক, তার ওই অর্ধেক দিনের পরিশ্রমের টাকাটা আমি রেখে দিয়েছি। রাখার পরে ওই জায়গা থেকে ওই টাকা দিয়ে আমি কিছু মুরগির বাচ্চা কিনেছি। মুরগির বাচ্চা কিনে মুরগির বাচ্চাগুলো আমার নিজ খরচে লালন পালন করেছি। লালন পালন করার পরে সেই জায়গা থেকে যখন অনেক মুরগি হয়ে গিয়েছিল, সেই মুরগিগুলো আমি বিক্রি করে দিয়েছি। মুরগিগুলো বিক্রি করার পরে আমি কিছু বকরি কিনেছি, ওই বকরিটা আমি লালন পালন করেছি। লালন পালন করতে করতে বকরির বিশাল এক পাল হয়ে গিয়েছি। হঠাৎ করে একদিন ওই যুবক আবার আমার দরবারে আসলো, এসে বলতেছে, মালিক, আমি যে অর্ধেক দিন কাজ করেছিলাম আমার সে অর্ধেক দিনের পারিশ্রমিক দেন।
এরপরে আমি তাকে হাত ধরে নিয়ে দূরে একটি বকরির পাল দেখিয়ে বলতেছি, ও যুবক, ওই দেখো যে বকরির পালটা দেখছো, এই পালটা তোমার নিয়ে যাও। যুবক বলে, মালিক আপনি কি আমার সাথে ইয়ার্কি করতেছেন? আমি তো আপনার কাছে আর অর্ধেক দিনের পারিশ্রমিক পাই, আমি অর্ধেক দিনের পারিশ্রমিক চেয়েছি, আপনি অর্ধেক দিনের পারিশ্রমিক না দিয়ে কেন আমাকে একটি বকরির পাল দেখিয়ে দেন? মালিক বলে, ও যুবক, আমি তোমাকে অর্ধেক দিনের পারিশ্রমিকই দিতেছি, তুমি যে অর্ধেক দিনের পারিশ্রমিকটা আমাকে আমার কাছে রেখে গিয়েছিলে, আমি সেই অর্ধেক দিনের পারিশ্রমিকটা তিল তিল করে গড়তে গড়তে আজ এই বকরির পাল। মালিক, আমি চাইলে সেই সময় তাকে অর্ধেক দিনের পারিশ্রমিক দিয়ে পাঠিয়ে দিতাম, দিতে পারতাম, কিন্তু আমি দেই নাই, তার আমানতের খেয়ানত আমি করি নাই, পুরো বকরির পালটা তাকে আমি দিয়ে দিয়েছি। আল্লাহু আকবার। মালিক, ও আল্লাহ, এই আমলটা যদি আপনার দরবারে ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তাহলে এর ওসিলা করে আমি দোয়া করতেছি, এই বিপদ থেকে এই গুহার মুখে পাথরটাকে আপনি সরিয়ে দেন। যুবকের এই দোয়াটা আল্লাহ তাআলার দরবারে অধিক পছন্দনীয় হয়েছিল। যুবক দোয়া করতে দেরি, দোয়া শেষ করতে দেরি, ওই গুহার মুখ থেকে তিন ভাগের এক ভাগ পাথর সরতে দেরি করে নাই। জোরে বলুন আল্লাহু আকবার। এরপরে দুই নম্বর যুবক বলতেছে, ভাই আমারও আরেকটা নেক আমল আছে। কি সেই নেক আমল? দ্বিতীয় যুবক হাত তুলে আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, মালিক তেমন নেক আমল আমি করতে পারি নাই, কিন্তু ছোট্ট একটি নেকের আমলের কথা আমাকে মনে পড়েছে। মাবুদ, বিশেষ মুহূর্তেও আমি আপনাকে ভয় করে চলেছি। আমার একটি সুন্দর চাচাতো বোন ছিল। আমি একদিন আমার ওই চাচাতো বোনের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। বাড়িতে গিয়ে দেখি বাড়িতে আমার চাচাও নাই, চাচিও নাই, যুবতী চাচাতো বোনটা বাড়ির মধ্যে একা। আমি তাকে খারাপ কাজের জন্য প্রস্তাব দিই, সে রাজি না হয় আমি তাকে জোর করে তার সাথে খারাপ কাজ করতে চাই। তাকে যখন ধাক্কা মেরে জমিনের ভিতরে ফেলে দিয়ে তার বুকের উপরে উঠে দাঁড়াই, তখন আমার চাচাতো বোন আমাকে বলে, ভাই তুমি আল্লাহকে ভয় করো, তুমি চাইলে আমাকে হালাল ভাবে গ্রহণ করতে পারো, আমার বাবা মায়ের কাছে আমার জন্য তুমি প্রস্তাব দিতে পারো, প্রস্তাব দিয়ে আমাকে হালাল ভাবে গ্রহণ করতে পারো। ভাই আল্লাহ কিন্তু দেখতেছে, আল্লাহকে তুমি ভয় করো। আমার চাচাতো বোনের ওই কথা শুনে আমার বুকের ভিতরে যখন একটা ধাক্কা মেরে উঠলো, আমি চাচাতো বোনের বুকের উপর থেকে উঠে এক দৌড়ে বাড়িতে চলে আসলাম। মালিক, আমি চাইলে ওই জায়গার মধ্যে চাচাতো বোনের সাথে খারাপ কাজ করতে পারতাম, কিন্তু তোমাকে ভয় করেছি, খারাপ কাজ থেকে আমি বিরত থেকেছি। মালিক, এই কাজটা যদি আপনার কাছে পছন্দনীয় হয়ে থাকে তাহলে এই বিপদ থেকে আমাদেরকে রক্ষা করুন। দ্বিতীয় যুবক যখন দোয়া করতে শেষ করে নাই, দোয়া শেষ করতে পারে নাই, সাথে সাথে আল্লাহ তাআলা আর যে দুভাগ বাকি ছিল ওই দুই ভাগের মধ্যে এক ভাগ সরিয়ে দেন। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে দুই ভাগ, তিন ভাগের মধ্যে দুই ভাগ সরে গিয়েছে, এখনো এক ভাগ। এই এক ভাগ না সরলে তো বের হতে পারছে না। তিন নম্বর যুবক বলে, মাওলার কাছে হাত তুলে বলতেছেন, মালিক, আমার জীবনেও তেমন কোনো নেক আমল নাই, কিন্তু ছোট্ট একটি আমলের কথা এখন মনে পড়ে। সেই আমলটি হচ্ছে, আমি মানুষের বাড়িতে কাজ করতাম, আমি অন্যের রাখাল ছিলাম, বকরি চড়াইতাম। সারাদিন বকরি চড়ানোর পরে আমার মালিক আমাকে কিছু দুধ দিত, ওই দুধ আমি বাড়িতে আনতাম। আমার বৃদ্ধ মা ছিল, প্রথমে দুধগুলো আমি বাড়িতে এনে আমার বৃদ্ধ মাকে পান করাতাম। বৃদ্ধ মা পান করা শেষ হলে আমার স্ত্রী সন্তানদেরকে পান করাতাম, এরপরে থাকলে আমি নিজে পান করতাম। মালিক, একদিনকার ঘটনা, আমার বকরি চড়িয়ে দুধ নিয়ে আসতে বাড়িতে আসতে একটু দেরি হয়ে যায়। দেরি হওয়ার পর আমি বাড়িতে এসে দেখি আমার মা ঘুমিয়ে গিয়েছে, কিন্তু আমার আদত অভ্যাস ছিল, আমি দুধ বাড়িতে আগে এনে আমার মাকে আগে পান করাবো, এরপরে আমার স্ত্রী সন্তানদেরকে। বাড়িতে এসে দেখি মা ঘুমিয়ে পড়েছে। মাকে যদি আমি এখন ডাকি তাহলে মার ঘুমের ব্যাঘাত ঘটবে, এজন্য মাকে আমি ডাকি নাই। দুধের পেয়ালাটা নিয়ে মায়ের মাথার গোড়ায় আমি দাঁড়িয়ে আছি। মালিক, আমার স্ত্রীরা এদিকে কান্নাকাটি করতেছে, সন্তানের আমার পা ধরে কান্না করতেছে, বাবা আমাদেরকে দুধ দাও, সারাদিন কিচ্ছু খাই নাই, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না, দুধের পেয়ালাটা আমাদেরকে দাও, আমরা পান করে ক্ষুধা নিবারণ করি। কিন্তু মালিক, আমার যে আমি ওয়াদা করেছিলাম সর্বপ্রথম আমার মাকে দুধ পান করাবো, এজন্য আমি আমার স্ত্রী সন্তানদেরকে দেই নাই। আমার স্ত্রী সন্তানেরা ক্ষুধার তাড়নায় কান্না করতে করতে জমিনের ভিতরে শুয়ে পড়ে। সকালবেলা যখন মায়ের ঘুম ভাঙে, মা দেখতেছেন আমি দুধের পেয়ালাটা নিয়ে মায়ের মাথার গোড়ায় দাঁড়িয়ে আছি। আমার মা দেখে খুশি হয়ে যায়। সকালবেলা আমি মাকে আগে দুধ পান করাই, এরপরে স্ত্রী সন্তানদেরকে দুধ পান করাই। মালিক, এই যে আমার ওয়াদাটা আমি রেখেছি, এই মাকে খাওয়ানো আগে খাওয়ানো বাদ দিয়ে আমার স্ত্রী সন্তানদেরকে খাওয়াই নাই, মায়ের প্রাধান্য আমি আগে দিয়েছি। মালিক, এই নেক আমলটা, এই ছোট্ট আমলটা যদি তোমার দরবারে পছন্দ হয়ে থাকে, তাহলে এই ওসিলা করে আমি আপনার কাছে দোয়া করতেছি, এই বিপদ থেকে আমাদেরকে রক্ষা করেন।
এই দোয়া যুবক 3 নম্বর যুবক যখন দোয়া শেষ করতে পারে নাই, গুহার মুখ থেকে পাথরটা সরিয়ে যায়, মুষলধারে বৃষ্টিও থেমে যায়। আল্লাহ তাআলার পরীক্ষায়ও তারা পাশ করে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে সর্বোপরি সমস্ত আপদ বিপদ বালা মুসিবতের থেকে মুক্তি দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ। এজন্য সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলা বলতেছেন লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তোমরা নিরাশ হইও না। কতটুকু বিপদের মধ্যে তুমি পড়েছো, কত গুনাহ তুমি করেছো যে আমার রহমত থেকে নিরাশ হয়ে যাচ্ছ। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আমি আল্লাহ গফুর, আমি আল্লাহ রহিম, আমার দয়ার সাগর। সম্মানিত ভাইয়েরা, এজন্য আমরা এখন থেকে যত ছোট ক্ষুদ্রতর ক্ষুদ্র থেকে বিশালতর বিশাল বিপদের মধ্যে যদি পতিত হই, সর্বপ্রথম আমরা আল্লাহকে স্মরণ করব। করব তো ইনশাআল্লাহ। আল্লাহকে স্মরণ করব, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাবো, নাসরুম মিনাল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন।